Good afternoon বন্ধুরা, তো আমি এখন আছি চুঁচুড়া ঘাটে। আর চুঁচুড়া ঘাট থেকে আমি যাব বড়মা ফেরি সার্ভিস থেকে বড়মা মন্দির নৈহাটির দিকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর এখানে সকাল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত ফেরি সার্ভিস মানে চালু থাকে, ভোরবেলা পাঁচটা থেকে সকাল রাত্রির এগারোটা পর্যন্ত। তো এই হচ্ছে গঙ্গা নদী। আর এদিকটা দেখো চর পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা চর পড়ে আছে। আর এর ঠিক ওপারটা হচ্ছে নৈহাটি। আর এটা একটা নতুন ফেরি সার্ভিস হয়েছে, এখনও চালু হয়নি, তবে হয়তো চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ ওটা অনেকটা প্যাসেজটা ছোট, যে মানুষ যাতায়াত করে সেই গলি মানে হাঁটার পথগুলো খুব ছোট ছোট, তারপরে আবার গাড়ি নিয়েও অনেকে যাতায়াত করে। তো দেখতেই পাচ্ছেন এই এইটাতে করেই আমি এলাম। তো আবার এটাতে করে এটাতে করে আর যাবো না, তো এরপরে আবার আছে, তখন আমি যাব। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখো, টিকিট কাটা থেকে আরম্ভ করে একদম ওপার পর্যন্ত যাওয়া খুব ভালো লাগবে নদীপথে যাতায়াত। এই হচ্ছে যাওয়ার পথ। আর এখানে হচ্ছে দেখো লেখা আছে মান্থলি টিকিট কাউন্টার, সব কিছু লেখা আছে। যারা মান্থলি যাতায়াত করে তাদের জন্যও একটা মানে অ্যামাউন্ট আছে, সেখানে তো সেক্ষেত্রে কিছুটা ছাড় হয়। তো এদিকে টিকিট কাউন্টার দেখো টিকিট কাটা হচ্ছে, তো আমি টিকিটটা কেটে নেবো। আর চার আট টাকা করে যাওয়া, আট টাকা করে আসা, আসা যাওয়া মিলিয়ে ষোলো টাকা। এই দেখো আমিও টাকা দিলাম। তো এই আমাকে টিকিট দিল। আর এই টিকিটগুলো অবশ্যই ভালো করে রাখবে, কারণ যাওয়া আসা দুটোই, এপার থেকে গেলে ওপারে গিয়ে চেক করবে, আর ওপার থেকে গেলে এপারে এসে চেক করবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো লঞ্চের দিকে, যেদিকে লঞ্চ ধরবে। তো এখানে দেখো এই গেটটা দেওয়ার কারণ হচ্ছে, কারণ যখন ওপার থেকে কোনো লঞ্চ আসে, আসার পরে যে ভিড়টা হয়, কারণ যেহেতু আগেই বলেছি যে প্যাসেজটা ছোট, রাস্তাটা ছোট, সেই জন্য একটা লঞ্চ যখন এসেছে, দেখতেই পাচ্ছ ওই লঞ্চটা চলে আসার কারণে সেটা হচ্ছে কি রাস্তাটা তখন বন্ধ রাখে। যখন ওদিক থেকে চলে আসবে, আর ওদিক থেকে ঠিক যখন আবার এদিকে আমরা যাব, তখন আবার এদিকেরটা বন্ধ করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, লঞ্চটা চলে গেল, তারপরে খুলে দিল গেটটা, আমরা চলে এলাম। আর এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে, এই লঞ্চে করে আমরা দেখো এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই লঞ্চটা এলো বলে এখান দিয়ে সব আসছে, যার জন্য আমাদের এখানকে ব্লক করে রেখেছে। কারণ এখানে দু দুপথে একসাথে গেলে যাওয়া আসা করলে রাস্তাটা প্রচণ্ড জ্যাম হয়ে যাবে, যার জন্য আমাদের দিকটা এখন বন্ধ করেছে। যখন এই প্যাসেঞ্জারগুলো সব চলে যাবে বা যাত্রীগুলো, তারপরেই এটা খুলে দেবে। খুলে দিলে পরে আমি এই লঞ্চ লঞ্চের উপরে চলে এসেছি। এখন লঞ্চের উপরে থেকে দেখো পুরো গঙ্গাটা তোমরা দেখতেই পাচ্ছ পেছনে, খুব সুন্দর লাগছে গঙ্গা নদী। আর সব প্যাসেঞ্জার উঠেও পড়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছেন নাবিক, মানে যারা চালায় আর কি, লঞ্চ চালাবে বা ড্রাইভার বলতে পারেন। একটা লঞ্চ দেখো আসার সময় হয়ে গেছে, তো এটা এখন আসবে।
হচ্ছে পুরো গঙ্গাটা দেখো, এই হচ্ছে নদী, নদীর জল, গঙ্গা নদীর জল। লঞ্চ একেবারে চালু হয়ে গেছে। আর ওইদিকে দেখো ব্রিজ দেখা যাচ্ছে, এখানে একটা ছোট নৌকা, মাছ ধরার নৌকা দাঁড়িয়ে আছে। যাই হোক, এবার আমরা ওপারের দিকে যাচ্ছি লঞ্চে করে। তিনটে লঞ্চ সার্ভিস দেয়, একটা ওখানে গেলে মাঝখান বা মাঝপথে একটা থাকে, একটা এদিকে, যখন এটা ছাড়বে ওটা সে ভিড়বে, আবার ওটা মাঝখানে গেলে ওটা ছেড়ে দেবে, এরকম মানে হিসেবে চলে। দেখো গঙ্গার জল কত সুন্দর টলমলে জল, একদম মাঝ গঙ্গায় আছি। আর গঙ্গাতে এখানে কিছুটা চর পড়েও আছে, তোমরা দেখতে পাবে। যাই হোক, তো ওপারটা একদম ওপারে গেলেই একেবারে বড় মার মন্দিরের যে লাইন তোমরা সব দেখতে পাবে। এখানে দেখুন আমরা চলে এলাম, চলে এসে এখানে আবার টিকিটটাকে দেখাতে হবে। টিকিটটা দেখালে পরে।